আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রবাসী ঘরের ছেলে নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার, সময় এখন সকাল দশটা। ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে রেডি হয়ে সকালে জলখাবার কিছুই খাওয়া হয়নি আজকে, জানেন তো। যাচ্ছি আমার বাড়ির সামনে একটা কাটিং দোকান আছে, অ্যান্টিক ডাই কাটিং দোকান, অনেক ফেমাস। তবে যবে থেকে আমি এই মুম্বাই শহরে এসেছি, এই অ্যান্টিকের সাথে আমাদের সবসময় সংযুক্ত লেগেই আছে। অ্যান্টিক একটা ডাই কাটিংয়ের দোকান, যেখানে আপনি বিভিন্ন রকমের কাটিং পাওয়া যাবে। তো চলুন আমি ওখানে আপনাদের একবার নিয়ে যাব। তো তার আগে কিছু একটু খেয়ে নিই। সকালে ঘুম থেকে উঠে ব্রাশটা করেই মুখে একটু জলটা দিয়ে কিছু না খেয়েই বাড়িয়ে পড়েছি কাজের উদ্দেশ্যে। তো চলুন, রাস্তায় দেখা হয়েছে সুন্দর, এখানে দেখা পেলাম আখের জুসের। দেখেছেন এই যে ছোটো গ্লাসটা দেখতে পাচ্ছেন, এই আখের জুসের দাম হচ্ছে এক গ্লাসের দাম কুড়িটি টাকা। কিন্তু একদম খুব সুন্দর বানায়, এর মধ্যে কোনো কিছু মিক্স করে না, যেমন বরফ বলতে পারো বা কোনো রকম কিছুই মিক্স করেনি। তো চলুন সুন্দর একটা আখের জুস খাই, খেয়ে কাটিং দোকানে যাওয়া যায়। ঘুম থেকে উঠে অবস্থা দেখতে পেয়েছেন আমার চোখে এখনও কত ঘুম। তো এই মাত্র কাটিং দোকানে এলাম। কাটিং দোকানে আপনাদের একবার দেখাই কী কী কাটিং পাওয়া যাবে। বিভিন্ন রকমের ফুল কাটিং, পাতা কাটিং, দেখতে পাচ্ছেন কত রকমের, এগুলো নতুন এসেছে। বাস এইগুলো তো অনেক পুরাতন। আর আপনাদের কিছু দেখাই, আপনারা তো কলকাতার বাসী, আপনারা কলকাতার লোক এগুলোকে খুব চেনেন। কালে কানের বালি দেখতে পাচ্ছেন, কানের বালিগুলো কত সুন্দর। এখানে হাতিও আছে কানে পরার জন্য, বিভিন্ন রকম আছে। তো ভেতরে এখনও দাদারা ঘুম থেকে এইসবে উঠেছে, ওনারা দোকানটা খুলেছে। তো ওনারা আমার কাজটা দেবে, তবে চাবিটা ওনাদের সেটের কাছ থেকে আনতে গিয়েছে। তো সেই উদ্দেশ্যে আমি ভাবলাম যে আপনাদের একবার দোকানটা ঘুরিয়ে দেখাই। ছোট্ট দোকান, কিন্তু বহু কাটিং অ্যাভেলেবেল আছে, যেখানে আপনি সব কিছু পেয়ে যাবেন। আর নিচে যেই লাল কার্পেটটা দেখতে পাচ্ছেন, ওটাই অনেক লাখ টাকায় বিক্রি হয়, ওটাই আমি আপনাদের দেখালাম। দুপুর এখন সাড়ে বারোটা, আর সকালে জলখাবার খেয়ে এখন আমি লাড্ডু খাবো। যে দোকানে আজকে সেট সবাইকে লাড্ডু খাওয়াচ্ছে, এই কারণে লক্ষ্মী পুজোর দিন আমাদের সেরকম কিছু হয়নি, কাজের চাপের জন্য কোনো রকম কোনো কিছু আমাদের দোকানে অনুষ্ঠান হয়নি। নাই প্রতি বছরের ন্যায় এবারেও হওয়ার ইচ্ছা ছিল, কিন্তু প্রচণ্ড কাজের চাপ জানেন, সেই সকাল দশটা থেকে রাত্রি চারটে পাঁচটা অবধি কাজ হচ্ছে, তাই জন্য সেরকম কিছুভাবে আমাদের হয়নি। তো সেই উদ্দেশ্যে সেটা একটু সবাইকে সুন্দর মোহনলাল মিঠাইওয়ালা থেকে সুন্দর লাড্ডু নিয়ে এসেছেন। জানেন এই লাড্ডুটার কেজি কত টাকা করে? এই লাড্ডুটা আপনার দশ দিনের মতো রাখতে পারবেন আপনি। আর এই লাড্ডুটার কেজি হচ্ছে বারোশো টাকা করে। ওই যে প্যাকেটটা দেখলেন, যেটা আপনি আমি আপনাদের প্রথমে দেখালাম, ওটা হচ্ছে কুড়ি পিস থাকে। কুড়ি পিসের দাম হচ্ছে এক কেজি, এক কেজি ছিল কুড়ি পিসের মতো। তো ওটার দাম হচ্ছে ওই সাড়ে বারোশো টাকার মতো পড়ে। তো এখানে আমরা সবাই মিলে লাড্ডু খাচ্ছি। যারা যারা সকালে জলখাবার খায়নি তারা বাটি করে রেখে দিচ্ছে। হ্যাঁ, ভাইও এখানে খাচ্ছে। আমি জিজ্ঞাসা করছি যে কেমন লাগছে গো, ভালো? ও বলছে যে হ্যাঁ খুব সুন্দর। চলুন তাহলে অনেকটাই হলো, এবার কাজ করি, কাজেরও অনেকটাই চাপ আছে। লাড্ডুটা খেয়ে আমাকেও কাজে বসতে হবে।
রাত্রি এখন ওই বারোটার মতো বাজতে যায়। তো আমিয়া এখানে আছি, আমাদের দাদা, আর সামনে আছে ম্যানেজার দা আর ফোনটে। তো আমাদের বাড়ির সামনে একটা হোটেল আছে, সেন্টার হোটেল, খুব ফেমাস এখানে। আর যত এই যে জোহরি বাজারে যত বাঙালি লোক আছে সবাই এই হোটেলে খেতে যায়, তো সবাইয়ের কাছে এই হোটেলটা অনেক প্রিয়। আমরা বহুবার খেতে গিয়েছি। হ্যাঁ, তো আজকেও ভাবলাম যে আমাদের আজকে হোটেল থেকে, যে আমরা যে হোটেল থেকে রেগুলার খাবার আসে সেই হোটেল থেকে আজকে খাবার আসবে নি, তো সেই সূত্রে আমরাও এসেছি যে টুকটুক করে এই বাড়ির সামনে কাজের ফাঁকে এক মুহূর্ত খেয়ে আবার চলে যাব, গিয়ে আবার কাজে বসবো। চলো তাহলে আমরা হোটেলে যাই আর আপনাদের ভাবি একটু সেন্টার হোটেলটা থেকে ঘুরিয়ে নিয়ে আসি। যেই হোটেলটায় আমরা যাচ্ছি সেই হোটেলটা অনেক ফেমাস হোটেল, আর খাবারের কোয়ালিটি বা খাবারের সব কিছু অনেক ভালো, টেস্টি। চলো আমরা দেখি আর আপনাদের সাথে করে নিয়ে যাই।
আমার বাড়ি থেকে ঠিক দু মিনিটের পথ হচ্ছে এই হোটেলটায়। অনেক প্রিয়, অনেক ফেমাস এবং বহু পুরাতন এই সেন্ট্রাল হোটেল। দেখতে পাচ্ছেন কত বড় বড় করে লেখা আছে সেন্ট্রাল হোটেল। উপরে আছে এসি হল আর নিচে আছে নন এসি। তো আমরা উপরেই গিয়ে বসবো এসিতে। তো তবে আপনাদের সাথে একটা কথা শেয়ার করি, এই হোটেলের যে অনার আছে তিনি হচ্ছে আমি যে মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, যে মসজিদটা আমাদের বাঙালি কমিউনিটি থেকে মানে বিলিভ করে, মসজিদটা সবাই মিলে চালনা করে, তো সেই মসজিদে উনি আমার সাথে নামাজ পড়ে। একসাথে বহু গল্প করি, দুজনের কথাবার্তা বলি। এখানে আমরা বলছি যে সবাই সবাইকে ডিসিশান করছে যে তুমি কী খাবে, ও বলছে যে তুমি কী খাবে। আপনারা তো সকলেই জানেন যে বাইরে ঘাটে খাওয়া আসা মানে তো চাইনিজ একটু তো ভালোই লাগে। তো সেই রকম বলতে গেলে আমি ভাবনা চিন্তা করে বললাম যে আজকে খাবারের মধ্যে রাখাই যাক, সবথেকে আমার ওটা খুব প্রিয়। আর আপনাদেরও খেয়েছেন কিনা জানি না, তবে আপনাদের বলি, আপনারাও যদি আপনাদের বাড়ির সামনে এরকম হোটেল থাকে তাহলে আপনারা একবার খেয়ে দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো আজকে তাই জন্য আমি বললাম যে আমার পছন্দ মতোই যেকালে হবে, চলো তাহলে মালয়েশিয়ান রাইসই মাঙানো যাক দু প্লেট, আর তার সাথে কোনো একটা চিকেনের গ্রেভিওয়ালা। তো সবাই মিলে চিকেনের গ্রেভিটাকে চুজ করছিল। বিভিন্ন রকম আছে, চিকেন মমতাজ থেকে শুরু করে চিকেন আঙ্গারা। হ্যাঁ, তো আমরা সবথেকে বড় হচ্ছে চিকেন আগ্রা মাঙালাম। তো ওই চিকেন আগ্রাটাই মাঙানোর দরকার ছিল, শাহজাহান মমতাজকে আজকে নাই বাদই দিলাম। তো ভাই এখানে আবার তবু মেনু কার্ড দেখছে। হ্যাঁ, তো আমি বললাম যে মেনু কার্ড দেখার দরকারই নেই, নেওয়ার যেখানে ইচ্ছা আছে তো ওইটাই হোক। তো ভাই আমাকে বলছে যে ঠিক আছে তোর পছন্দটা থাক, তারপর আমরা একটু দেখছি। ওই হোটেলের একটা লোক এসেছিলেন আমাদের জন্য খাবার অর্ডার নেওয়ার জন্য। তো খাবারটা আমরা অর্ডার দিই, যথারীতি আমার পছন্দ মতোই খাবারটা অর্ডার দেওয়া হয়, কারণ বহুদিনের ইচ্ছা, বহুদিনের অবসান। আমরা সবসময় এসে এখানে চিকেনের আইটেম খেয়ে যাই। আর সবসময় বলতে গেলে আমরা ওই তন্দুরি রুটি, রুমালি রুটি, তার সাথে যেগুলো চিকেন গ্রেভিওয়ালা থাকে, এগুলোই আমরা এই সেন্টার হোটেলের খুব পছন্দ করি। তবে এখানের খুব ফেমাস ফেমাস খাবার আছে যেগুলো আমরা কম বেশি যদি আবার কোনো দিন আসি তো আমি আপনাদের নিশ্চয়ই শেয়ার করব। তো আজকে যেই খাবারটা আমি মাঙিয়েছি এখান থেকে, এটার প্রাইসটা অনেকটা কস্টলি, কিন্তু সবথেকে বড় হচ্ছে যে আমরা চারজন আছি, চারজন একদম অফুরন্ত পেট ভরে খেতে পারবো। আর সবথেকে বড় কথা, এই যে খাবারটা, এই খাবারটা মালয়েশিয়ান রাইস বলতে গেলে তিন রকমের কালারের ভাত দেওয়া হবে। আপনি আমি আপনাদের সাথে পরে পরিচয় করাচ্ছি। তো স্টার্টারে প্রথমে আমি বললাম যে তাহলে স্টার্টারে কিছু একটু মাঙানো যাক না। বললো না না, একদম ডিনারটা করতে এসেছি তো ডিনার করে চলে যাবো, তাড়াতাড়ি করে গিয়ে তাহলে কাজে বসতে পারবো। আপনারা তো জানেনই এরকম সুন্দর খাওয়া দাওয়া করার পরে আবার কি কাজ করতে কার ভালো লাগে, আমার তো ইচ্ছাই করে না। তবু কী করবো বলুন, কাজ তো করতেই হবে, কারণ ছেলে হয়ে জন্মগ্রহণ করেছে মানেই তো জীবিকা তার নিজের ওপরেই নির্ভর করে। তো এখানে দেখুন সুন্দর মালয়েশিয়ান রাইস দিয়ে গেছে। হ্যাঁ, আমি আপনাদের দেখাচ্ছি কতটাই সুন্দর মালয়েশিয়ান রাইস। আর ওর সাথে একটা মানে জুস দিয়ে গিয়েছিল গ্রেভিওয়ালা, তো ওটা খুব একটা আমার ভালো লাগেনি। যে প্লেটের ওপরে দেখতে পাচ্ছেন লাল কালারের, ওটা আমার খুব একটা ভালো লাগেনি। আমরা বললাম যে একটা নিয়ে চলে যান, ওটা আমাদের লাগবে না, বেকার নষ্ট হবে। তো উনি যথারীতি ওটা নিয়ে চলে গেলেন। গ্রেভির সাথে আমরা মানিয়ে মাঙিয়েছিলাম চিকেন আঙ্গারা, ওটাই অর্ডার অর্ডার দিয়েছিলাম সবাইয়ের পছন্দ মতোই। তো এখানে আমাদের মালয়েশিয়ান রাইসের থ্রি কালার্স দিয়ে গেছে, হোয়াইট, রেড অ্যান্ড ইয়েলো, তিনটে কালারের মালয়েশিয়ান রাইস, অসম্ভব সুন্দর। তার সাথে চিকেন টিক্কা আছে আর একটু সস আছে। তো আমরা এই হোটেলের সবথেকে ফেমাস চাটনি হচ্ছে একটা মিঠা চাটনি দেয়, যেটা আমার খুব পছন্দের মিঠা চাটনিটা। তো ওটা আমরা বললাম এক্সট্রা করে আমাদের যদি একটু দেওয়া হতো, তো সত্যি উনি একটু দিয়ে গিয়েছেন আমাদের জন্য। হ্যাঁ, তো সবাই এখানে আমরা মাথা গুঁজে খেতে ব্যস্ত। ভাই বলছে যে মাইন্ড ব্লোয়িং খাবার হয়েছে, আর সত্যি খুব ভালো। তো আমি এখানে সবাই মিলে খাওয়া দাওয়া করছি। তবে জানেন পেছনে একটা মানুষ এত মানে ডিস্টার্ব করছেন, সেই ভদ্রলোকটাকে আমি আপনাদের একবার দেখাবো। তারা খেতে এসেছে না বিয়ে বাড়ির মতো অনুষ্ঠান করতে এসেছে হোটেলের ভেতরে, আমি বুঝতে পারছি না। তবে আমি এখানে খেতে ব্যস্ত হলেও ওরা পেছন থেকে অনবরত একবার দুধের বোতল, একবার জলের বোতল আমাদের কাছে পাস করছে। তো খাওয়া দাওয়া একদম কমপ্লিট, শেষের পথে। ভাইয়ের সাথে একটু মজা করার জন্য আমরা বলছিলাম যে প্রায় টাইমে আমরা যখন এখানে আসি আর এই খাবার পরে এই যে মৌরিটা দেয়, এটা আমরা একটু প্যাকেটে করে নিয়ে যাই। দাঁড়ান, এখানে আমাদের বিলটা দিয়ে গেছে। আমরা এই যে আধা ঘন্টার মধ্যে কত টাকার খাবার খেলাম দেখুন। আজকে আমরা এই যে আধা ঘন্টা এসেছি, এর মধ্যে বারোশো আশি টাকার আমরা চারজনে খেয়ে নিয়েছি। হ্যাঁ চলুন এবার ভাই কী করছে আপনাদের একবার দেখাই। দেখেছেন কতটা মানে এত হাসি পাচ্ছিল আমার, কি বলবো আমি ওখানে। তো আমরা এটা মজা করেই করেছি, আপনারা কিছু সিরিয়াস মাইন্ডে নেবেন না। এটা আমরা প্রায় টাইমেই করি আর ওনাদের সামনেই করার চেষ্টা করি। আর আজকে তো একটু ভিডিওই আপনাদের সাথেও শেয়ার করলাম। আর এগুলো আমরা প্রায়ই হোটেলে বা কোথাও গেলে এরকম একটু করে নিয়ে আসি। আর এই যে দেখতে পেয়েছেন, এই ছেলেটি আমাদের অনবরত ডিস্টার্ব করছিল খাবার সময়। আর পেছনের এই বাচ্চাটাও সব সময় আমাদের ডিস্টার্ব করছিল, দুধের বোতল ফেলে দিচ্ছিল আমাদের খাবারের উপরে, সবসময় ডিস্টার্ব করছিল। চলুন খাওয়া দাওয়া একদম শেষের পথে হয়ে গেছে। তো সবাই মিলে এখানে একটা কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম। কোল্ড ড্রিঙ্কস খেয়ে একটু বসেছিলাম আর এই বাচ্চাগুলোকে বাই করে, আর এরা আমাদের আজকে খাবারের মানে বারোটা বাজিয়ে দিয়েছে এরকম বলতে গেলে।
মানে প্রচণ্ড ডিস্টার্ব করেছে আমাদের খেতে। তো হোটেলটা একদম বাড়ির মতোই, আমরা তো প্রায় টাইমেই আসি এখানে, তো সবাই চেনা পরিচিত, সবাই আমাদের চিনেও গিয়েছে এই হোটেলটাই। হ্যাঁ, তো চলুন তাহলে খাওয়া দাওয়া একদম শেষের পথে, এবার টুকটুক করে বাড়ির দিকে রওনা দিই। বিল পেমেন্ট নিচে তো করা হবে, আমাদের কিছুটা টাকা ক্যাশ ছিল, বাকি কিছুটা আমরা ফোনপে করে দিয়ে এবার বাড়ির জন্য রওনা দিলাম। গিয়ে আবার কাজে বসবো। চলুন তাহলে ভিডিওটা এবার শেষ করি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে কিন্তু একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।